আগামী 12ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত উদয়পুরে অনুষ্ঠিত হবে শিশু উৎসব। স্থানীয় শিশু উদ্যানে উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে 8 দিন ব্যাপী শিশু উৎসব অনুষ্ঠান হতে যাচ্ছে। এই শিশু উৎসবকে কেন্দ্র করে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক দীপঙ্কর চক্রবর্তী, সভাপতি গৌতম নন্দী, সহ সম্পাদক তন্দীপ রায় সহ আরও অনেকে। সাংবাদিক সম্মেলনে উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার বলেন, 12ই জানুয়ারি থেকে শিশু উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিধায়ক ও সমাজসেবীরা। এই শিশু উৎসবে প্রতিযোগিতার মধ্যে রয়েছে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন, নৃত্য, আবৃত্তি, বাদ্যযন্ত্র, যোগাসন সহ ইত্যাদি। এছাড়াও কলা উৎসবে রাজ্যের তিনজন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হবে। তিনি আরও জানিয়েছেন, বর্তমানে প্রতিযোগিতার আবেদনপত্র 1600 জন ছাত্রছাত্রীর মধ্যে ছড়িয়ে গেছে। বিভিন্ন প্রতিযোগিতায় অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেমেয়েরা অংশগ্রহণ করতে পারবে। আবেদনপত্র সংগ্রহ ও জমা নেওয়ার স্থান উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের কার্যালয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।
নমস্কার। আমাদের উদয়পুরের উল্লেখযোগ্য উৎসব শিশু উৎসব, যা হতে চলছে এবার আমাদের শিশু উদ্যানে, আমাদের পৌরসভার অন্তর্গত। এটা আমাদের উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের সপ্তমবারের মতন শিশু উৎসব। এই বরাবরই এই শিশু উৎসব খুব জাগৃতি পেয়েছে, সাড়া জাগিয়েছে সর্বত্র। প্রথমত এটা মহকুমা ভিত্তিক ছিল, মহকুমার ছেলেমেয়েরা সেখানে শুধু অংশগ্রহণ করত। বর্তমানে এর পরবর্তী সময় আমরা দেখেছি এটা আমাদের জেলাভিত্তিক এটা পার্টিসিপেন্ট আসতো এবং এবারকার উৎসবে আমরা দেখতে পেয়েছি আগরতলা থেকে এবং সাবরুম থেকে পর্যন্ত এখানে শিশুরা অংশগ্রহণ করতে আসছে। এ পর্যন্ত 1632টি ফর্ম আমাদের এখান থেকে নিয়েছে এবং আরও ফর্মের জন্য আবেদন আসছে। আমরা এই উৎসবটাকে একটা সুন্দর রূপ দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে একটি সবাইকে আমন্ত্রণ জানাতে চাই, যাতে এই উৎসবটি সুন্দরভাবে হতে পারে এবং সবাই অংশগ্রহণ করতে পারে। আপনাদের অনুরোধ করব, আজকে যেমন আপনারা আমাদের আমন্ত্রণে এসেছেন, আগামী দিনও আমাদের আগামী 12ই জানুয়ারি সন্ধ্যে 5টায় উৎসবের শুরু হবে। 8 দিন ধরে এই উৎসব চলবে। এই প্রত্যেকটি দিন আপনারাও এখানে উপস্থিত থেকে আমাদের উৎসবের বিষয়গুলি মানুষের কাছে জানাবেন, লাইভ টেলিকাস্ট করে বা যে কোনো মাধ্যমে, কি প্রিন্ট অথবা কি ইলেকট্রনিক্স মিডিয়া। এই একটা অনুরোধ রাখলাম। আমার সঙ্গে রয়েছেন আমাদের এই উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের মাননীয় সভাপতি গৌতম নন্দী, আমার রয়েছেন মাননীয় সম্পাদক দীপঙ্কর চক্রবর্তী, সহকারী সম্পাদক আমাদের তনয়দীপ রায় এবং সদস্যা সুদেষ্ণা কর্মকার মহোদয়া এবং পেছনে আমাদের এই মঞ্চের অনেক সদস্য রয়েছেন। আপনাদের অনুরোধ করব এই বিষয়টিকে একটু হাইলাইটেড করে সর্বত্র প্রচার করা।
কে কে থাকবে উদ্বোধক?
এখানে উদ্বোধক হিসেবে থাকবেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুত প্রণজিৎ সিংহ রায় মহোদয় এবং বিশেষ অতিথি হিসেবে থাকছেন আমাদের মাননীয় জেলা সভাধিপতি শ্রীযুত দেবল দেবরায় মহোদয়, রয়েছেন মাননীয় বিধায়ক অভিষেক দেবরায় এবং থাকবেন আমাদের জিতেন্দ্র মজুমদার মহোদয় মাননীয় বিধায়ক এবং অন্যান্য আমাদের আবুলা রমেশ রেড্ডি যিনি আইপিএস, এটা একটা উল্লেখযোগ্য দিক, উনি আমাদের এখানে আগেও ছিলেন, এবার এখন আগরতলা রয়েছেন, এখানে ওনার পোস্টিং রয়েছে, ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, উনি সম্মতি দিয়েছেন, উনি থাকবেন। আর আমাদের বিশিষ্ট সমাজসেবী সানি সাহা মহোদয় উপস্থিত থাকবেন।